তাহলে আমার কোনো অসুবিধা নাই।
বাংলাদেশ আর চীনের মধ্যে ইতিহাসে প্রথমবারের মতন একটা যৌথ সামরিক মহড়া বা জয়েন্ট মিলিটারি এক্সারসাইজ হইতে যাইতেছে।
বাংলাদেশ ও চীনের মধ্যে সম্ভাব্য যৌথ সামরিক মহড়ার দিকে নজর রাখবে ভারত, এমনটি জানিয়েছেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল।
মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সেলফিতে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার কন্যা সাইমা ওয়াজেদ। ছবি ইঙ্গিত দেয় দুই নেতার সম্পর্কে উষ্ণতার।
খুব warm, he was very excited. তারপরে ওনারা প্রায় পনেরো মিনিটের মতো আলাপ এবং মজার গল্প সব খুব আন্তরিক পরিবেশে হয়েছে এবং উনি মাননীয় প্রধানমন্ত্রীর খুব প্রশংসা করলেন এবং দে are very happy.
নানা বাংলাদেশকে কোনো ইস্যুতে যুক্তরাষ্ট্র চাপ দেয়নি বলেও দাবি করেন পররাষ্ট্রমন্ত্রী।
তারা আমাদের কোনো চাপ দেন না, এটা আমি বলে রাখি, they are not putting us any under any pressure. তারা আমাদের কোনো চাপ দেন না।
ইলেকশনই হতে দেবে না, তবে দেবে। আর আমার ক্ষমতায় আসতেও অসুবিধা হবে না যদি আমি বাংলাদেশে কারো এয়ারবেস করতে দিই, ঘাঁটি করতে দিই, তাহলে আমার কোনো অসুবিধা নাই। কোন এক সাদা চামড়ারই।